জন্যে অত ভাবো? হাজরা থাকতেন ঠাকুরের কাছেই। হাজরা মশাই, যারা যারা ঠাকুরের জীবনী পড়েছেন আপনারা জানেন, ও ঠাকুরের কাছেই বসে থাকতো। ঠাকুরের যে ঘরের দরজাটার কাছে ওই যে বড় বারান্দাটা, ওইখানে বসতো। ওটাও একটু ঘরের মতো তো। আর ওইখানেতে ঠিক উল্টো দিকে জমিদারের বাড়িটা, জমিদারের ঘর। জমিদার মাঝে মাঝে লক্ষ্য করে দেখতেন যে ব্রাহ্মণ পণ্ডিত বসে আছে, ভাগবত পড়ছে এবং উপনিষদ পড়ছে, তো জমিদারের একটু ফেভারে এসে যাবেন। ওইসব ক্যালকুলেশন করে ওখানে বসত যে যদি জমিদারের কৃপা পড়ে, কেননা হাজরার কিছু দেনা ছিল, সেই দেনা তো শোধ করতে হবে, একটু বড় লোক দরকার। আর বড় লোককে ইমপ্রেস করবেন কি করে, তাই নানান রকমের সমস্ত মোটা মোটা বইগুলো নিয়ে বসতেন। আর লোকেরা ও বই পড়ছে এত, সুতরাং ওর মধ্যে অনেক জ্ঞান আছে ইত্যাদি মনে করে। কিন্তু ঠাকুরের তো বইটই পড়াপড়ি কিছু নেই, এমনিই ঘুরে বেড়াচ্ছেন। হাজরা যখন কেউ ঠাকুরকে দেখা করতে যেত, ওরই দরজায় বসে আছে, দেখতে আসছে ঠাকুরকে, তো যে দেখতে আসছে তাকে বলছে, এর কাছে কি যাচ্ছ, ও তো পড়াশুনো জানে না, মূর্খ, তুমি আমার কাছে বসো। আর ভেবে দেখুন, ঠাকুর কিন্তু কিছু বলছেন না। কেউ কেউ বলছে হাজরাটাকে তাড়ান, ও বসে বসে এরকম নিন্দা করছে আপনার। ঠাকুর খুব খুশি, বলছে না না, জটিলে কুটিলে না থাকলে লীলা পষ্টাই হয় না। তো একটু শত্রু না থাকলে ঠিক জমে না। সবাই বন্ধু থাকলে কি করে হবে, একটু শত্রু হতে হবে। কেউ নিন্দা করছে, কেউ প্রশংসা করছে। কি অসাধারণ শিক্ষা তার জীবনের মধ্যে দিয়ে দিচ্ছেন, আমরা বুঝতে পারি না। ভগবান বলছেন যে তোমার যে শত্রু তাকে শত্রু ভাবছো কেন? ও বসুক না ওখানে, করুক না। তোমার মধ্যে যদি সত্যি সত্যি শক্তি থাকে, ঠিক সবাই রেকগনাইজ করবে। তুমি ভয় পাচ্ছ কেন? কেননা তোমার নিজের শক্তির ওপরে বিশ্বাস নেই বলে ভয় পাচ্ছ। তো ওইটাই উনি ঠিকমতো সুন্দর করে আমাদেরকে বলছেন যে ও থাকুক হাজরা। তো আবার বলছেন হাজরা আবার আমাকে শিক্ষা দিচ্ছে, বলছে তুমি ছেলে ছোকরাদের কাছে যাও কেন? গাড়ি করে বলরামের বাড়ি যাচ্ছি, এমন সময় পথে মহাভাবনা হলো। ঠাকুরের তো এক ধরনের মন, তো যে চিন্তাটা মনের মধ্যে আসবে ওইটাই একদম তার মধ্যে তোলপাড় করতে থাকে, একদম ওয়ান পয়েন্টেড মাইন্ড। বলল মা, হাজরা বলে নরেন্দ্র আর সব ছোকরাদের জন্য আমি অত ভাবি কেন? সে বলে ঈশ্বর চিন্তা ছেড়ে এসব ছোকরাদের জন্য চিন্তা করছো কেন? আর মা ঠাকুরের মনে হলো তাই তো, আমি ঈশ্বর চিন্তা ছেড়ে এদের কেন করছি? আবার নরেনের বাবা বড় লোক, রাখালের বাবা জমিদার, তাহলে কি আমি জমিদারদের ফেভার পাওয়ার জন্য করছি? এসব ওনার মাথায় ঢুকেছে। এই কথা বলতে বলতে এবারে উনি বলছেন, একেবারে দেখালে যে তিনি মানুষ হয়েছেন, শুদ্ধ আধারে স্পষ্ট প্রকাশন। এই কথাটা অসাধারণ কথা।
আমরা যখন কোনো শুদ্ধ মানুষ, যিনি সত্যি সত্যি ভগবানকে নিয়ে থাকেন, কারুর কোনো কষ্ট দেন না, তাকে গিয়ে আমরা প্রণাম করি কেন? কেননা তার মধ্যে ঈশ্বরের প্রকাশটা অনেক বেশি। সবার মধ্যে ঈশ্বর রয়েছেন, কিন্তু প্রকাশে তারতম্য। এখন সূর্যের আলোটা সব জায়গায় পড়ছে, মাটিতে পড়ছে কিন্তু অত রিফ্লেকশন নেই, দেওয়ালে পড়ছে অতটা রিফ্লেকশন নেই, কাঁচের উপরে পড়ছে অনেকটা বেশি রিফ্লেকশন। কিন্তু সেটা যদি আয়না হয় তাহলে ঝকঝক করছে একেবারে। এখানে একই সূর্যের আলো পড়ছে প্রত্যেকটিতে, কিন্তু সেই পার্টিকুলার অবস্থাটা অনেক বেশি করে প্রকাশ করছে। তো শুদ্ধ মনটা কিরকম? ওই ঈশ্বরের শক্তিটাকে অনেক বেশি করে প্রকাশ করে, আর সেই কারণেতেই তাকে ভালোবাসতে হয়, তাকে সেবা করতে হয়। সে বলছেন ঈশ্বর চিন্তা ছেড়ে তুমি এই ছোকরাদের। তখন শ্রী শ্রী মাকে প্রার্থনা করায় তিনি দেখিয়ে দিলেন যে মা তিনি বিভিন্ন মানুষ হয়েছেন, আর মানুষের মধ্যে যারা শুদ্ধ তাদের মধ্যে স্পষ্ট আকার প্রকাশ। সেইরূপ দর্শন করে যখন সমাধি একটু ভাঙল, তখন হাজরার উপর রাগ করতে লাগলুম। বললুম, আমার মন খারাপ করে দিছিল। আবার ভাবলুম সে বেচারির বা কি দোষ, সে জানবে কেমন করে। এখন দুটোই একসঙ্গে সঙ্গে সঙ্গে হচ্ছে। ওর উপর রাগ হলো বটে, সঙ্গে সঙ্গে ভাবলেন ও বেচারি জানবে কি করে, ও আমাকে ভালোই করবার চেষ্টা করছিল যে তুমি সন্ন্যাসী লোক, এইসব গৃহীদের নিয়ে চিন্তা করছো কেন, আমাকে ভালো করে বোঝাবার চেষ্টা করছিল। আমাদের ট্রেনিং সেন্টারেতে আমাদের একজন সাধু আছেন, তিনি first class first gold medalist in botany, আর কিন্তু খুব নরম সরম মানুষ, হাত জোড় করে থাকতে ভালোবাসেন। তো আর একজন সাধু ব্রহ্মচারী, সে আমাদের একই বয়সী, সে ওই ক্লাস 10 পাস করে না 12 পাস করে জয়েন করেছিল, একটু গ্রামের দিকের ছেলে। আর এ যেহেতু একটু হাত জোড় করে করে থাকতো, একদিন দেখছি ওকে বলছে, যিনি ওই 10 পাস, সে একে বলছে একটু মন দিয়ে পড়াশুনো করো, তুমি সবসময় ঘুরে ঘুরে বেড়াও। আর ও হাত জোড় করে বলছে আগে আগে ঠিকই বলছেন আপনি, আমরা মোস্টলি নিজেদের মধ্যে আপনিই বলি, হ্যাঁ আপনি ঠিকই বলছেন। আমি পাশ দিয়ে যাচ্ছিলাম শুনে অবাক, তা আমি যেই তাকিয়েছি উনি তাড়াতাড়ি করে আমাকে ইশারায় বললেন না ঠিক আছে ঠিক আছে। কেননা যে first class first gold medalist, সে যখন একটা কোনো কিছু পড়ছে চট করে হয়ে যাচ্ছে, কেননা তার ইন্টেলেক্টই ওরকম অনেক শার্প, নইলে সে ওরকম হবে কি করে। আর যার আমার মতো বুদ্ধি 50 বার পড়ছে, দেখে মনে হচ্ছে বাবা কি সুন্দর পড়াশোনা করে, আসলে কিছুই বুঝতে পারছে না, পড়েই যাচ্ছে। সেজন্যে তাকে দেখে মনে হচ্ছে বাবা কি পড়ে যাচ্ছে কি পড়ে যাচ্ছে, কিন্তু আসলেও তো ওর মতো বুদ্ধিটা নেই।
কিন্তু যার বুদ্ধি আছে সে চুপ করে রয়েছে এবং বারবার বলছে এইটাই হচ্ছে আসল অহংকার না থাকলেই তার মধ্যে ঈশ্বরের প্রকাশ বেশি হয়। তো আমি কোন স্কুলে পড়েছি, কোন কলেজে পড়েছি, কতটা মার্কস পেয়েছি, ওটাতে কিছু এসে যায় না। যদি অহংকার না থাকে তাহলেই হয়ে যায়। তারপরে ঠাকুর বলছেন, আমি এদের জানি সাক্ষাৎ নারায়ণ। এই যে নরেন্দ্রনাথ এবং ওদের সম্পর্কে বলতে গিয়ে বলছেন, আমি এদের জানি, এরা সাক্ষাৎ নারায়ণ। নরেন্দ্রের সঙ্গে প্রথম দেখা হলো, দেখলুম দেহ বুদ্ধি নাই, একটু বুকে হাত দিতেই বাহ্য শূন্য হয়ে গেল। হুঁশ হলে বলল, ওগো তুমি আমার কি করলে, আমার যে বাপ মা আছে। যদু মল্লিকের বাড়িতেও ঠিক ওই রকম হয়েছিল। ক্রমে তাকে দেখার জন্যে ব্যাকুলতা বাড়তে লাগলো, প্রাণ আটুপাটু করতে লাগলো। তখন ভোলানাথকে বললুম, হ্যাঁ গা, আমার মন এমন হচ্ছে কেন? ঠাকুরের একটা আরেকটা বৈশিষ্ট্য লক্ষ্য করে দেখছেন, এই যে ভোলানাথ, তারপরে এই যে রাম আসছেন বিষ্ণুগড়ের পূজারী, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ওদেরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা আমার এরকম একটা ডাউট, ওরা যেটা বলছে উনি খুব খুশি হয়ে হ্যাঁ ও বলেছিল বলে। এইটাই হচ্ছে অদ্ভুত ধরনের সরলতা। উনি ওদেরকেও অনেকটা উচ্চ স্থান দিচ্ছেন, ওদের কথা শুনে তিনি নিজে বলছেন না ও ঠিকই বলেছিল। এবং দ্যাট সরলতাটা একটা দেখার মতো। ভগবান স্বয়ং সমস্ত জ্ঞান আছে, ওনার থেকেই সকলের জ্ঞান, কিন্তু তিনি আবার অন্যকে কত মর্যাদা দিচ্ছেন, মান দিচ্ছেন। তো ঠাকুর ওই রকম করছেন, নরেন্দ্রের সঙ্গে দেখা না হলে। এবার লক্ষ্য করে দেখবেন, যেটা আমরা ভালোবাসি তাদের কাছে যেতে, তাদের কাছে থাকতে, তাদের সঙ্গে দেখা করতে খুব ইচ্ছা করে। যারা সিনেমা আর্টিস্ট বা এরকম, তারা ওই সিনেমা আর্টিস্ট কোথায় থাকে, কি করে, তো ছুটে ছুটে যান। আমি শুনেছি, এই পেপার টেপারও পড়েছি যে খুব বিখ্যাত সিনেমা আর্টিস্টের বাড়ির সামনে নাকি লোকেরা গিয়ে দাঁড়িয়ে থাকে। যদি কখনো তিনি একবার ওই বারান্দায় আসেন তাহলে দূর থেকে একটু দেখবে, এই পর্যন্ত। সারাক্ষণ সিনেমা দেখছে এটা তো বটে, কিন্তু তথাপি যেহেতু ভালোবাসে, ওই কাল্পনিক ওই মানুষটিকে দেখলে ওরা খুব খুশি হয়ে যায়। তো আমি একবার দিল্লিতে বসেছিলাম, একজন মহিলা তিনি এলেন, তো দেখে মনে হচ্ছে চেনা চেনা, তারপরে মনে হচ্ছে চিনব কি করে দিল্লিতে কোথায়, এরকম এরকম করছি। তারপর দেখলাম বেশ কয়েকজন এলেন, কথা টথা বলছেন টলছেন। তো একজনকে বললাম, ইনি কি কিছু ফেমাস? বলে, ও আপনি জানেন না, ওই তো অমুক এরকম আর্টিস্ট। আমি বললাম তাই নাকি? কিন্তু সিনেমায় তো অনেক ভালো দেখায়, এখন ভালো দেখাচ্ছে না কেন কি সিনেমায় অনেক সেজে গুজে থাকে তো বোঝা যায় না। এখন দেখা যাচ্ছে মুখে একটু দাগ মাখা জাগে, আচ্ছা ঠিক আছে। এখন এই যে সমস্ত মানুষ কিন্তু ওই আকর্ষিত হয়ে থাকে।
যারা ভগবানের কথা ভালোবাসেন, কে কোথায় ঠাকুরের কথা বলছেন, কোথায় কি লিখছেন, তখন তারা সেইটা নিয়ে ঘুরতে থাকেন। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ওই নরেনকে দেখে আমার ওকে দেখার খুব ইচ্ছা হচ্ছে। কেন? ওর মধ্যে দেহবোধই নেই, অহংকার নেই, শুদ্ধ জ্ঞান রয়েছে। ওই নরেনকে তো উনিই ডেকে এনেছিলেন, যদিও সেটা এখন মানুষ রূপে লীলা করছেন বলে। তো তিনি বলছেন ভোলানাথকে, হ্যাঁ গা ভোলানাথ, আমার এরকম হচ্ছে কেন? নরেন্দ্র একটা কায়েতের ছেলে, তার জন্য এমন হচ্ছে কেন? কায়ত মানে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তো ওই ক্ষত্রিয়, তো তার জন্য এরকম হবে কেন? তখন এই ভোলানাথ ঠাকুর বাড়ি, তিনি মুহুরি ছিলেন, পরে খাজাঞ্চি হয়েছিলেন। মুহুরি, খাজাঞ্চি এরা সব অ্যাকাউন্টস দেখত, তো এই অ্যাকাউন্টসের লোক তারা। তো ওরা এসে তখন এই ভোলানাথ বলছেন, কিন্তু দেখুন এই মানুষগুলি যদিও অ্যাকাউন্টসের ব্যাপার ট্যাপার নিয়ে, কিন্তু জানে সবকিছু। যেই ঠাকুর বললেন, আচ্ছা এই ছেলেটার উপর আমার মনটা গেল, তাহলে ঈশ্বর থেকে মনটা চলে এলো না, কি হলো? তখন উনি বলছেন না, এর মানে ভারতে আছে। ভারত মানে মহাভারত, মহাভারতকে ভারত বলা হয়, মহাভারতে আছে। মহাভারতে কি আছে? বলছেন সমাধিস্থ লোকের মন যখন নিচে আসে তখন সত্যগুণী লোকের সঙ্গেই বিলাস করে। বিলাস করে মানে থাকতে ভালোবাসে। সত্যগুণী যারা খুব ভালো মানুষ, তাদের সঙ্গে থাকতে তাদের ভালো লাগে, কেননা তাদের মনটা তো এই জগতের অন্যদের সঙ্গে পছন্দ হয় না। সত্যগুণী লোক দেখলে তার মন ঠান্ডা হয়ে হয়। এই কথা শুনে আমার মনে শান্তি হলো। মাঝে মাঝে নরেন্দ্রকে দেখব বলে বসে বসে কাঁদতুম। নরেন্দ্রের উদাহরণ দিয়ে ঠাকুর কাদের কথা বলছেন? যাদের মনটা খুব ভালো, ভগবান তাদেরকে কাছে পাওয়ার জন্যে আকুপাকু করেন। আমরা মনে করি ভগবান দেখা দিচ্ছেন না কেন, দেখা দিচ্ছেন না কেন? কেননা আমার মনের মধ্যে সেই শুদ্ধতা নেই। The moment I become completely pure, যখন আমার মনটা সম্পূর্ণভাবে শুদ্ধ হয়ে যায়, যখন এই জগতের বাসনা কিচ্ছু থাকে না, অহংকার থাকে না, ঈশ্বর আমাকে পাওয়ার জন্য ছটফট করেন। একদম খুব সুন্দর একটা গান রবীন্দ্রনাথ বলছেন, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, তুমি আমার জন্যেই নিচে এসেছো। ভগবান তো সর্বব্যাপী, কিন্তু তিনি মূর্তি ধারণ করেছেন, জগতে এসেছেন কেন? আমার জন্যে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে। তোমার যে ভালোবাসা, তোমার যে ভক্তি, তুমি কাকে দেখাতে? যদি আমি না থাকতাম। এই আমিটা কে? আমি হচ্ছি ভক্ত। ভক্ত কে? যার মধ্যে অহংভাব নেই, সে হচ্ছে ঠিক ঠিক ভক্ত। আর তাকে পাবার জন্যে ভগবান ওই রকম পাগল হয়ে আসেন। ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের এই কথাগুলোর মধ্যে দিয়ে দিয়ে আমরা একটা দিশা পাই, একটা লক্ষ্য পাই যে ধর্মের জীবনটা কেমন হওয়া উচিত। কে কি করছে না করছে, আমাকে প্রশংসা করলো কি নিন্দা করলো, অতটা ভাবতে নেই। কিন্তু যদি দুর্ভাগ্য হয় তখন আমি ভুলতে পারবো না, ও আমাকে এরকম করেছে, আমি দেখে নেব। এখন দেখে নিয়ে তাকে কষ্ট টষ্ট দিল বটে, তার যতটা কষ্ট হলো হলো, কিন্তু যিনি সেটা করলেন তিনি অনেকটা নিচে চলে গেলেন। তার কারণ ক্ষমা করতে পারলেন না। অনেকটা উঠেছিলেন, উঠে ওই অবস্থায় পৌঁছলেন, কিন্তু যেহেতু ক্ষমা করতে পারলেন না, তখন তার বিশেষ করে আধ্যাত্মিক জীবনে ক্ষমাটা একটা খুব বড় জিনিস, ক্ষমা করতে জানতে হয়। তা আমি ওকে কেন এরকম ভাবে করবো? কারণ ও যা করছে তাতে আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, আমি যেমন আছি তেমনই আছি। আমার প্রশংসা করলেও আমি যেমন আছি তেমন, নিন্দা করলেও আমি যেমন আছি তেমন, আমি জানি আমি কে। সুতরাং ওই মানুষের কথার উপরে অতটা নির্ভর না করলে মনটা শান্ত থাকে। কেউ যদি আমার নিন্দা করছে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখা। আমার মনে পড়ছে যে আমরা অদ্বৈত আশ্রমে শাড়ি দেওয়া হয় বছরে একবার, তো একটা টাকা রাখা আছে, তার থেকে যে ইন্টারেস্ট আছে সেই ইন্টারেস্ট দিয়ে শাড়ি দেওয়া হয়, আর সারা বছর চাল ডাল তেল নুন দেওয়া হয় কিছু গরিবকে। তো সেগুলো সব ওদের কাছে কার্ড টার্ড থাকে আমাদের দেওয়া, ওরা নিয়ে আসে। তো শাড়ি যখন দেওয়া হয় তখন অন্য ধর্মের কিছু, তারাও গরিব আশেপাশে, ওরাও আসে। এবারেতে যখন শাড়ি দেওয়া হচ্ছে, যাদের কাছে কার্ডের নাম্বার আছে ওরা আমাদের রেগুলার, ওদেরকে আগে আগে ঢুকিয়েছে, ওরা লাইন দিয়ে নিচ্ছে। তো আমাদের একজন মহারাজ ছিলেন, তিনি শান্ত রূপানন্দজি, তখন ওই অদ্বৈত আশ্রমে ছিলেন, আমিও ছিলাম। পরবর্তীকালে উনি পোর্টল্যান্ডে এসেছিলেন, ইনচার্জ ছিলেন। তো এরকম তাই আমাদের এবারে একজন মহিলা, ওরা তো একটু তো ভীষণ খারাপ খারাপ কথা বলছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে। তারপরে বলছে আমরা রেডিওয়ে যাব, রেডিওয়ে গিয়ে বলবো এরা সমস্ত এইরকম ভাবে করে, গভর্নমেন্টের টাকায় আমাদেরকে কাপড় দিতে এরা দেন, গভর্নমেন্টের কোথায় টাকা, ও বলে যাচ্ছে। আর সকালবেলায় আমাদের ভীষণ খারাপ লাগছে, তো বিচ্ছিরিভাবে বলছে। কিন্তু যথারীতি ওই লাইনটা আস্তে আস্তে আমাদের যাদের কার্ড তারা হয়ে গেল, এরপর অন্যরা, আমাদের যারা ভলেন্টিয়ার সুন্দর করে লাইনটা পাঠাচ্ছে, এবং উনিও এসে গেছেন যথা। এবারে ওকে দিতে দেওয়ার সময় হঠাৎ ওকে দেখেই মহারাজ বসে গেলেন। আবার বলছেন যে এই তুমি তো বলছিলে না যে আমাদের একটু গালি দেওয়া দরকার, দাও না একটু গালি দাও না, কিরকম বেশ সুন্দর করে দাও তো। জানো এই বসিক বা লোকগুলো আমাদের খুব প্রশংসা করে, শুনে শুনে একেবারে কান পচে গেছে, ভালো করে একটু গালি দাও দেখি আমাদের, সুন্দর করে বলো। ও খুব ঘাবড়ে গেছে, না বাবা না বাবা গালি নয়, আমরা আসলে বলো না বেশ সুন্দর বলছিলে, ওই তোমার ওই ভয়েসটা, ওই চিৎকার করে বলো বলো। সে বেচারি একদম পায়ে পড়ে। এখন এই যে ভাবটা, যদি আমরা রেগে যেতাম, ওকে বার করে দিতাম, ওকে লোক পাঠিয়ে, ওটা ভুল হয়ে যেত। উইন ওভার করা এটা সব সময় এইভাবে হয়। তো ঠাকুরের কাছ থেকে আজকে আমরা এইটা শিখলাম যে হাজরা যেমনই থাকুক, আমাদেরও তো রাগ করার কিছু নেই। হাজরাও আমার সঙ্গেই একটা লীলার মধ্যে চলছে, একটা ঘটনার প্রবাহে চলেছে। ভগবান ওকে ওই রকমই করেছেন যাতে সে আমার নিন্দা করে, আবার আমার বন্ধু বান্ধবও করেছেন যারা আমার সঙ্গে থাকবে, প্রশংসা করবে, এবং আমাকে করেছেন যাতে আমি এই দুটো ভাবের মধ্যে দিয়ে পরিষ্কারভাবে ভগবানের কাছে যেতে পারি। কিভাবে যাব? ওই কথামৃতটাকে পড়ে, এই ভাবটাকে বুঝে, সেইটা নিজের জীবনেতে অ্যাপ্লাই করে। ঠাকুরের যে গাইডেন্স সেইটা বুঝতে হবে। কখনো ডাইরেক্টলি মুখে বলছেন, আর কখনো বা ইন্ডিকেশন থাকছে যে এই রকম ভাবে শিখতে হয়। তার নিজের জীবনের যে উদাহরণগুলো দিচ্ছেন, সেই উদাহরণগুলো দিয়ে দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন। তাহলে আজকে আমরা এইখানে শেষ করি এবং আমরা আর একটি ঠাকুরের প্রণাম মন্ত্রটি বলে শেষ করব। নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। Sri Ramakrishna অর্পণমস্তু।